আবার মেয়েদের কয়েকটি হারাম নাম আমাদের সমাজে খুব প্রচলিত ইসলাম এই নামগুলোকে হারাম করেছে অথচ এই নামগুলো আমরা খুব আগ্রহ করে রাখার চেষ্টা করি এই নামগুলো যদি থাকে তাহলে আজকে চেঞ্জ করে ফেলবেন কারণ ইসলাম হারাম করেছে এর মধ্যে প্রথম রয়েছে রিয়া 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 মানে হলো লোক দেখানো যদি কোনো মানুষের ইবাদতের মধ্যে থাকে এই ইবাদতই নষ্ট হয়ে যায় রিয়া শব্দের আরেকটি অর্থ হলো অহংকার অহনিকা এটা যদি বাস্তব জীবনের উপরে প্রভাব পড়ে বিশ্ব বলেছেন মানুষের নামের অর্থ নামের প্রভাব তার বাস্তব জীবনের উপরে প্রভাব পড়ে যার কারণে এটা দুনিয়া আখেরাত ভালো নাম হলে উজ্জ্বল করে দেয় যদি এটা খারাপ নামের অর্থ বহন করে তাহলে দুনিয়া আখেরাত নষ্ট করে দেয় এজন্য জন্য অর্থবোধক নাম আমাদের রাখতে হবে রিয়া নাম এটা রাখা যাবে না দ্বিতীয় নম্বর হলো আসিফা আসিফা নামের অর্থ হলো সে আফসোসকারী নারী আফসোসকারী নারী বা হতাশাময় নারী আফসোসকারী এই অর্থ যদি তার বাস্তব জীবনের উপর প্রভাব পড়ে সারা জীবন তার আফসোস করতে যাবে হতাশাময় জীবন তার কাটবে এর জন্য আসিফা নামটা এটা রাখা যাবে না তিন নম্বর যে নামটি রয়েছে সেটা হলো মানতাসা এটা বর্তমান সময়ে খুব জনপ্রিয় একটি নাম মানুষেরা খুব আগ্রহ করে রাখে আগ্রহ করে রাখার পেছনে একটি কারণ আছে সেটা হলো এর আবিধানিক যে আরবি অর্থটা আছে এটা আমরা অনেকেই জানি না গুগলে সার্চ দিয়ে আমরা অর্থ খুঁজি অর্থ দিয়ে মানতাসার অর্থ খুঁজতে গেলে গুগল বলবে এর অর্থ হলো যে সে হলো গুরুত্বপূর্ণ বা মূল্যবান এর অর্থ আসবে বগুলে কিন্তু প্রকৃত আরবি অক্ষর আল্লাহ আল ইমরানের মধ্যে বলে দিয়েছে অত ইজ্জু মাংতাসা অত জেল্লু মাংতাসা বিয়াদি আল এর আবিধানিক আরবি অর্থ হলো এর অর্থ হলো যে তুমি যা ইচ্ছা তাই করো তুমি যা ইচ্ছা তাই করো আল্লাহ পাক বলেন আমি যাকে ইচ্ছা সম্মান দান করি যাকে ইচ্ছা আমি আল্লাহ পাক ইজ্জাতে দান করি এর জন্য আল্লাহ পাক বলছে অত ইজ্জু মাংতাসা অত জিল্লু মাংতাসা এই মাংতাসাটা আমরা এটাকে ব্যবহার করি খুব ভাবে ভাবি যে আরবি কোরআনের মধ্যে আছে নামটা কোরআনে থাকলেই যেটা ব্যবহার করতে হবে বিষয়টা এমন নয় অর্থটা কোন বা হয় এটা আমাদের খেয়াল রাখতে হবে চার নম্বরে যে নামটি রাখতে আমাদের সমাজে দেখা যায় খুব সেটা হলো মাসুমা মাসুমা হলো চির নিষ্পাপ বা চির যার কোনো গুনাহ নেই নিষ্পাপ এটা কোনো মানুষ হতে পারে না নবীর আসারা একমাত্র চির যার কোনো গুনাহা নাই একমাত্র নবীরা মানুষের কম বেশি গুনাহা থাকবে অতএব এই নামের অর্থের দিক বিবেচনা করে ওলাম একরামগঞ্জ মুফাসি মহাদিজুন বলে যে এই নামটিও রাখা যাবে না পাঁচ নম্বরে যে নামটি সেটা হলো মারিদা বা মারিদা এই মারিদা শব্দের অর্থ হলো অসুস্থ অসুস্থ রোগা সে সবসময় অসুস্থ হয়েই থাকে এরকম একটা অর্থ বহন করে অর্থাৎ এর অর্থের প্রভাবটাও যদি মানুষের জীবনের উপরে পড়ে তাহলে সে সবসময় অসুস্থ হওয়ার সম্ভাবনায় বেশি থাকবে নবীজি বলছে নামের অর্থ এর প্রভাব মানুষের উপরে পড়ে নম্বরে আরেকটি নাম সেটা হলো সাহেরা সাহেরা অনেকে দেখা যায় অনেকে বলেন যে ইব্রাহিম আলহি সাল্লা স্ত্রীর নাম ছিল সাহেরা না আসলে উনার নাম ছিল সারাহ বা সারাহ এই নামটি তার ছিলেন অতএব সাহেরা অর্থ হলো জাদুগ্রস্ত নারী যে জাদু করে এমন নারী নবিজি পবিত্র হাদিসের মধ্যে এবং আল্লাপা কোরআনের মধ্যে বিভিন্ন জায়গায় এই জাদুরগ্রস্ত নারীদের ব্যাপারে কথা বলেছেন এবং তাদের উপরে অভিশাপ করা হয়েছে সাহেরা নামটি রাখা আমাদের উচিত হবে না এবং সাত নম্বর সেটা হলো আসিয়া আসিয়া শব্দের অর্থ হলো শান্তি স্থাপনাকারী নারী সেটা হলো ফেরাউনের স্ত্রীর নাম আমরা জানি একজন মহিষী নারী ছিলেন এই নামটি রাখা যাবে কোনো সমস্যা নেই কিন্তু আসিয়া এর অর্থটা নাফরমান। না ফরমান বা অস্বীকারী অতএব এই আসিয়া এই নামটি রাখা যাবে না এই নামগুলো যদি কারো মধ্যে থাকে এগুলো চেঞ্জ করে নিতে হবে